এইরকম একটি চোখ জুড়িয়ে যাওয়ার মতো কেক আপনি কার জন্য তৈরি করতে চান? আপনার প্রিয় মানুষগুলোর মধ্যে যার জন্যই তৈরি করুন না কেন, সেই প্রিয় মানুষটার মুখটা কিন্তু দেখার মতো হবে এই কেকটা দেখার পরে। এতটাই সুন্দর দেখতে, যেমনটা হয়েছিল আজকে আমার প্রিয় মুখগুলোর। খুব খুশি হয়ে গিয়েছিল এই ম‍্যাগী কেকটা পেয়ে। তো আমরা কিন্তু কেকটা বানানো শুরু করে দিয়েছি। প্রথমেই শুকনো উপকরণগুলো চেলে নেব। শুকনো উপকরণের মধ্যে প্রথমেই ময়দা দিয়ে দিচ্ছি 1/3 কাপ। আমি এখানে ক্যাডবেরির কোকো পাউডারটা নিচ্ছি 1 টেবিল চামচ। 1 টেবিল চামচ কোকো পাউডার, 1/3 কাপ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। এখন এই তিনটা উপকরণ ভালো করে চেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। চালা হয়ে গেছে, বাস আমার শুকনো উপকরণ রেডি। চলেন যাই এখন বাকি প্রসেসিংয়ে। বাকি প্রসেসিংয়ের মধ্যে আমাদের ডিমটা ফোম করে নিতে হবে। তো আমি আজকে 2 ডিমের চকলেট কেকটা তৈরি করছি, স্পঞ্জ কেক। তো দুইটা ডিম আমি ভেঙে নিচ্ছি। সাবধানে ডিমটা ভাঙবেন যাতে কুসুমটা ভেঙে না যায়। তো কুসুমটা আমি একটা চামচ দিয়ে আলাদা করে নিচ্ছি। একটু যদি কুসুম ভেঙে এই সাদা অংশের সাথে মিশে যায় তাহলে কিন্তু ফোমটা হবে না, আর হলেও অতটা ভালো হবে না। তো আমি কুসুমটা উঠিয়ে সরিয়ে রাখলাম। এখন সাদা অংশটার মধ্যে আমি কয়েক মিনিট বিট করে নিচ্ছি। সামান্য একটু যখন ফোম হয়েছে তখন আমি এখানে দিয়ে দিব চিনি। আমি 1/3 কাপ ময়দা ব্যবহার করেছি, চিনিটাও 1/3 কাপই নিয়েছি। একটা ময়লা ছিল ফেলে দিলাম। তো এখন আমি চিনিগুলো আস্তে আস্তে দিয়ে বিট করে নেব। অল্প অল্প করে চিনি দিলে খুব দ্রুতই গলে যাবে, এতে করে চিনিটা একটু দানা দানা থাকবে না। তো অল্প অল্প করে দিয়ে দিয়ে আমি বিট করছি, আর সাথে ফোমটাও হয়ে যাচ্ছে, চিনিটাও গলে যাচ্ছে। তো এরকম করে আমি মোটামুটি 3 থেকে 4 মিনিট বিট করে নিয়েছি এই ডিমের সাদা অংশটা ফোম করার জন্য। ডিমের সাদা অংশটা 3 থেকে 4 মিনিট বিট করে নিলেই কিন্তু ফোম তৈরি হয়ে যাবে। তো আমার কিন্তু ডিমের ফোমটা প্রায় শেষের দিকে, আমি আরেকটু বিট করে নেব। চিনিগুলো অনেকটাই দৃশ্যমান দেখা যাচ্ছে। তো আমি আরেকটু সামান্য বিট করে নিয়েছি, চিনিটা একদম গলে গেছে। এখন আমরা এই ফোমটার সাথে ওই যে কুসুম দুটা রেখেছিলাম সেই কুসুম দুইটাও অ্যাড করে দিচ্ছি। কুসুম দুইটা অ্যাড করে দিয়ে জাস্ট কুসুম দুইটা মেশানো পর্যন্ত এতটুকু সময় বিট করে নিলেই হবে। তো কুসুমটা মিশে গিয়েছে। এখন আমরা ওই যে শুকনো উপকরণটা রেখেছিলাম সেই শুকনো উপকরণটা এখানে আস্তে আস্তে দিয়ে সুন্দর করে মিশিয়ে নিব। শুকনো উপকরণটা একটু ছড়িয়ে দিলে মিশতে খুব দ্রুতই সাহায্য করবে। এক জায়গায় যদি ঢেলে দেন সেই ক্ষেত্রে মেশাতে কিন্তু একটু সমস্যা। অল্প অল্প করে 2 ভাগ বা 3 ভাগে এরকম করে উপর দিয়ে ছড়িয়ে তারপরে ঠিক একইভাবে যেভাবে ঘোরাবেন চামচটা একইভাবে বারবার এভাবে ঘোরাতে থাকলেই ভাঁজের মতো করে করে তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে মিলে গেছে।
তো সবগুলো আমি একইভাবে দিয়ে সুন্দর করে এই ফোমটার সাথে মিলিয়ে নিয়েছি শুকনো উপকরণটা। শুকনো উপকরণটা মেলানোর পরে ঠিক এরকম হয়েছে, দেখতে অনেকটাই শক্ত লাগছে, ওই চামচটা থেকে পড়ছে না, তার মানে আমার ব্যাটারটা ঠিকঠাকভাবে হয়নি, আর একটু নরম করতে হবে। আর ব্যাটার যদি আপনার নরম হয়েও যায়, তারপরও একদম শেষের দিকে এই এক চা চামচের মতো একটু কুসুম গরম পানি অথবা কুসুম গরম দুধ অ্যাড করে দিলে কেকগুলো ডেবে যায় না মাঝখানে। তো আমি কিন্তু এক চা চামচ উষ্ণ গরম পানি দিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়েছি, ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি এই সসপ্যানটার মধ্যে ঢেলে দিচ্ছি ব্যাটারটা। আমার যে 2 ডিমের কেক বানানোর মোল্ড আছে সেটা একটু ছড়ানো, সেটাতে দিলে কেকটা বেশি ছড়িয়ে যাবে, আপনার পাতলা হবে। আর এটা একটু চাপা চোপা আছে, যার জন্য এটার মধ্যে দিলাম। কেকটা উপর দিকে ফুলে উঠলে আমি 3 ভাগে ভাগ করে কেটে নিতে পারবো। তো এখন আমি ওভেনে দিয়ে দিচ্ছি 30 মিনিটের জন্য, যেহেতু 2 ডিমের কেক আর স্পঞ্জ কেক খুব দ্রুতই হয়ে যায়। 30 মিনিটের জন্য 180-তে দিয়েছি, আর আগে একটু প্রিহিট করে নিয়েছিলাম। তো হয়ে গেছে, আমার 30 মিনিটও লাগেনি, আমি 25 মিনিটের মধ্যেই নামিয়ে নিয়েছি। এখন ওইটা ঠান্ডা হতে থাক, কেকটা পুরোপুরি ঠান্ডা হলে তারপর আমি ক্রিমের কাজ করব। তার আগে ক্রিমটা রেডি করে নিচ্ছি। আমি আজকে ইনস্টা হুইপের ক্রিম ব্যবহার করেছি। ভরপুর 1 কাপ ক্রিম নিয়ে আমি এখানে বিট করে নিয়েছি 6 থেকে 7 মিনিট। 6 থেকে 7 মিনিট বিট করার পরে আমার ফোমটা রেডি হয়ে গেছে। এখন আমি এই ক্রিমটাকে 3টা ভাগে ভাগ করে নিয়েছি। প্রথম ভাগে ইয়েলো ফুড কালার অ্যাড করে দিচ্ছি। এইটা দিয়ে আমি কেকের উপরের যে ডেকোরেশনের নুডলসের মতো করে বানিয়েছি, তো সেটা তৈরি করব। তো ইয়েলো ফুড কালারটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে দিয়ে দিচ্ছি। পাইপিং ব্যাগের মাথাটা খুবই ছোট্ট করে আমি কেটে নিয়েছি নুডলসের মতো চিকন হয়ে যাতে বের হয়। আর এদিকে আরেকটু ক্রিম নিয়ে আমি রেড ফুড কালার অ্যাড করে দিচ্ছি, যেটা বাটির মতো দেখতে, মানে পুরো কেকটা আমি উপরে ডেকোরেশন করব তার জন্য। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালারের এই বাটিটা বানাতে পারেন। আমার কাছে আর কোনো ফুড কালার ছিল না, যার কারণে আমি এটাই দিলাম। তো এখন বাকি যে ক্রিমটা ছিল ওইখানে একটু কম পড়ে গিয়েছিল, আমি আরেকটু হুইপিং ক্রিম নিয়ে বিট করে রেখে দিলাম। তো এদিকে আমার কেকটাও পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে। একদমই উপরে আপনার উঠে যায়নি বা ডেবেও যায়নি, একদম পারফেক্ট সমানভাবেই হয়েছে। তো এখন আমি এটাকে 3 ভাগে ভাগ করে কেটে নিতে পারবো, মোটামুটি একটু উঁচু হয়েছে। তো আমি 3 ভাগে ভাগ করে কেটে নিচ্ছি। কাটার পরে দেখলে আপনারা বুঝতে পারবেন এটা কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। একদম সব কিছুতে ঠিকঠাক টেস্ট এবং নরম সব দিক দিয়ে ঠিক ছিল। তো আমি 3 ভাগে ভাগ করে কেটে নিয়েছি। এখন আমার যেহেতু কেক যেটার মধ্যে বসায় ওটার আসলে নাম কি আমার মনেও নাই, তো সেটা নাই, আমি কেকের স্ট্যান্ডের উপরে একটা ফয়েল পেপার বিছিয়ে তার উপরে একটু ক্রিম দিয়ে এখন পরপর 3টাই সাজিয়ে নেব। মাঝখানে সেই সাদা ক্রিমটা দিয়ে আমি ঠিক এইভাবেই পরপর লেয়ার করে 3টা লেয়ারে সাজিয়ে নিয়েছি।
তো এখন মাঝখানেরটা দিয়ে দিচ্ছি, একদম নিচের ভাগটাতে আমার সুগার সিরাপ দিতেই মনে নাই, তো যাই হোক আমার মাঝে মাঝে এরকম হয়। তো এখন আমি এটার উপরে একটু সুগার সিরাপ অ্যাড করে দিচ্ছি। ঠিক একইভাবে আমি উপরের লেয়ারটাও দিয়ে নিব। পুরো তিনটা লেয়ার সাজানো হয়ে গেলে আমরা একটা বাটির শেপ দিব। তো বাটির শেপটা দেওয়ার জন্য আমাদের এই যে চতুর্দিকে যে নিচের দিকের যে অংশটা, এই অংশটা আমরা একটা ছুরির সাহায্যে হালকা করে একটু নিচের দিক থেকে কেটে নিব, কারণ বাটিগুলো দেখতে নিচের দিকে একটু চাপাক হয় আর উপর দিকে একটু ছড়ানো হয়। তো আমরা ঠিক সেইভাবে নিচের দিক থেকে অল্প একটু করে ছাড়িয়ে নিচ্ছি ছুরি দিয়ে। ঠিক এইভাবে ছাড়িয়ে নিলে কিন্তু এটা দেখতে বাটির মতো হয়ে যাবে। তো হয়ে গেছে। এখন আমি ওই যে রেড ফুড কালারটা দিয়ে যেই ক্রিমটা রেডি করে রেখেছিলাম সেইটা দিয়ে কোট করে নেব পুরোটাই। তো সেইটা দিয়ে আমি পুরোটাই কোট করে নিয়েছি। এখন ওই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এইরকম, ওটার নাম কি তাও আমি জানি না, যাই হোক ভুলে গেছি। আসলে আমি কেক বানাতে খুব একটা ভালো পারি না, আর আমি কারো কাছে যেহেতু শিখিনি, যতটুকু শিখেছি নিজের অভিজ্ঞতা আর সম্পূর্ণটাই ইউটিউবের উপর নির্ভর করে। বিভিন্ন আপুদের যারা কেক বানায়, কেকের অর্ডার দেয় বা অর্ডার নেয়, এরা বিভিন্ন রেসিপি শেয়ার করে, সেখান থেকে টুকিটাকি টিপস নিয়ে নিয়ে আমি যতটুকু পারি আপনাদের সাথে যে শেয়ার করলাম। আর মাঝখানে ওই ইয়েলো কালারটা দিয়ে আমি নুডলসের মতো করে আঁকা বাঁকা করে দিয়ে দিয়েছি। ব্যাস, উপরে একটা শাসলিকের কাঠি দিয়ে একটা নুডলসের প্যাকেট বসিয়ে দিয়েছি, দেখে মনে হচ্ছে ওই প্যাকেটটা থেকেই নুডলসগুলো পড়ছে। আর বরবটির মতো যেগুলো দিলাম, এগুলো আমি ওই যে একটু পাউডার সুগারের মধ্যে একটু কনডেন্স মিল্ক মাখিয়ে তারপর এরকম বল তৈরি করে নিয়েছি। ব্যাস, রেডি হয়ে গেছে। দুইটা বরবটি আর ওই প্যাকেটটা ছাড়া সব কিছুই এডিবল। এখন বলুন আপনাদের কাছে এই কেকটা দেখতে কেমন লাগছে? আর মাশাআল্লাহ খেতে ভীষণ ভালো ছিল। তো আপনাদের যদি ভালো লাগে চট জলদি বানিয়ে নেন আপনার প্রিয় মানুষটার জন্য। কাকে খাওয়াতে চান মেনশন করে দিতে পারেন।